मेरे फोटो को, मेरे फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल से। मेरे फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल से, फेविकॉल से, फेविकॉल से। मैं तो कब से, हाय मैं तो कब।
Sayem digital studio, Sayem digital studio, Sayem digital studio, Sayem digital স্টুডিওর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ প্রাণ ঢালা অভিনন্দন। Sayem digital studio and photo stud, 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 Buddha market, Jaduchar Chowrasta মোড়, হেনায়েতপুর, সাভার, ঢাকা।
এখানে ডিজিটাল নাইকন ব্র্যান্ডের ডিএসএলআর ক্যামেরা দ্বারা
নিখুঁতভাবে ছবি তোলা হয়।
5 মিনিটে আর্জেন্ট ছবি তুলে ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ ভাই, 5 মিনিটে ছবি ডেলিভারি দেওয়া হয়।
আর নয় এখানে ওখানে।
চলে আসুন Sayem digital studio and photo study, Sayem digital studio and photo study, Sayem digital studio and photo study.
এখানে ডিজিটাল ফটোস্টাট মেশিনে সুন্দর ফটোকপি করা হয়,
এখানে কালার ফটোকপি করা হয়, ছবি তোলা হয়, ছবি ল্যামিনেটিং করা হয়,
লেমিনেটিং করা হয়, রঙিন ফটোকপি করা হয়,
মোবাইল থেকে ছবি প্রিন্ট করা হয়,
ভিসার ছবি তোলা হয়,
ছবি বাধাই করা হয়,
বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য ছবি তোলা হয়, ছবি বাধাই করা হয়,
পাসপোর্ট সাইজের ছবি তোলা হয়, যে কোনো দেশের ভিসা সাইজের ছবি তোলা হয়, মডেলিং ছবি তোলা হয়, হাতে মেহেদি দিয়ে বউ সাজানো ছবি তোলা হয়, ছবি লেমিনেটিং করা হয়, রঙিন ফটোকপি করা হয়, মগে ছবি প্রিন্ট করা হয়, আইডি কার্ড প্রিন্ট করা হয়, মোবাইল থেকে ছবি প্রিন্ট করা হয়। জি স্যার, সুন্দর ঝকঝকে ছবি তোলা হয়, ছবি বাধাই করা হয়, বিকাশ অ্যাকাউন্ট খোলার জন্য ছবি তোলা হয়। Sayem digital studio and photo স্টাডি সকল পরীক্ষার রেজাল্ট বের করা হয়।
বিয়ে, জন্মদিন, সুন্নতে খাতনা সহ
আপনার যে কোনো ধরনের পারিবারিক অনুষ্ঠানে ডিজিটাল নাইকন ক্যামেরা দ্বারা ছবি তোলা হয়। ইলেকট্রিক সামগ্রী, মোবাইল চার্জার, মেমোরি কার্ড, ঘড়ি, টিভি রিমোট, স্টেশনারি মালামাল পাওয়া যায় এবং সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
তাই চলে আসুন আজই ডিজিটাল স্টুডিও অ্যান্ড ফটো স্টার্টে।
তাই চলে আসুন আজই, দেরি করবেন না, এক্ষুনি জলদি digital studio and photo study, digital studio and photo study, digital studio and photo study, Sayem digital studio and photo stud, Buddha market, Jaduchar Chowrasta মোড়, হেনায়েতপুর, সাভার, ঢাকা।
Saim digital studio and photo stud, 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 Buddha market, Jaduchar Chowrasta মোড়, হেমায়েতপুর, সাভার, ঢাকা। জি হ্যাঁ ভাই, Saim digital studio and photo স্টাডের অলপ্রায়, তাই তো আপনাদের শুভ অপদর্পণের অপেক্ষায়, শুভ অপদর্পণের অপেক্ষায়, শুভ।
मेरे फोटो को सीने में यार चिपका ले सैया, चिपका ले सैया, चिपका ले सैया फेविकॉल से।